Hello friends, welcome to my channel and good morning to everyone. আশা করি প্রত্যেকে খুব ভালো আছো এবং বিন্দাস আছো। তো আমরা লাস্ট কয়েকটা ভিডিওতে আমরা ম্যাথের ক্যালকুলেশনের ওপর কিছু শর্টকাট আলোচনা করছিলাম, আমরা আজকে সেগুলো আলোচনা করবো। দেখো, এই যে এত এত শর্টকাট শিখছি, এগুলোর আমাদের প্রয়োজনটা কি আছে, ঠিক আছে? এমনি এমনি তো শিখবো না, কারণ শেখার জিনিস এই পৃথিবীতে শেখার জিনিসের অভাব নাই। কিন্তু পার্টিকুলার কোনো একটা গোল অ্যাচিভ করার লক্ষ্যে যখন আমরা এগোচ্ছি, তখন প্রত্যেকটা ফিল্ডে, সেটা অ্যাডমিনিস্ট্রেটিভ ফিল্ড হোক, সেটা কম্পিটিটিভ ফিল্ড হোক, সেটা কোনো আর্মিদের কোনো ধরো কোনো গোল অ্যাচিভ করার বা কোনো তাদের যে মিশন অ্যাচিভ করার ফিল্ড হোক, তাদেরকে সব সময় কিছু না কিছু একটু অ্যাডভান্স, তারা যেমন অ্যাডভান্স টেকনোলজি ইউজ করে থাকে, সেরকম এগুলো ভেবে রাখতে পারো যে যদি ইন সিচুয়েশন আমার এই কেসটা চলে আসে, তাহলে কিন্তু আমি একটা মাল্টিপ্লিকেশন, ধরো আমি মাল্টিপ্লিকেশন ওয়ান টোয়েন্টি ফাইভ দিয়ে মাল্টিপ্লিকেশন কীভাবে করব ধরো, সেটা আমরা শিখে রেখেছি। এরপর কথার কথা হচ্ছে, সেই মাল্টিপ্লিকেশনটা যখন আমরা করতে করতে অভ্যস্ত হয়ে যাবো শর্টকাট ট্রিক্সের থ্রু, তখন সেটা কিন্তু যদি by chance in case calculation করতে করতে চলে আসে, তখন কিন্তু আমরা সেটা অনেক কম সময়ের মধ্যে করে নিতে পারবো, ঠিক আছে? না এলে কি করা যাবে? না এলে যখন যখন আমাদের ছোটোবেলা থেকে যেটা শিখেছি তখন সেটা থ্রু করতে হবে, বাট যদি আমার রেঞ্জের মধ্যে চলে আসে তখন তো আমাকে ছক্কা হাঁকাতে হবে, ঠিক আছে? তো আজকে আমরা যেটা শিখবো সেটা আজকে আমরা শিখবো হচ্ছে মাল্টিপ্লাই বাই ফিফটিন, ঠিক আছে? মাল্টিপ্লাই বাই ফিফটিন, আজকে আমরা পনেরো দিয়ে গুণ করা শিখবো এবং অনেক তাড়াতাড়ি আমরা কিভাবে গুণটা করতে পারবো সেটা শিখবো। তাহলে আমরা আমি জাস্ট এর আগে একটু রিকল করে নিতে চাই আমরা কি কি শিখেছি। আমরা তাড়াতাড়ির মধ্যে পাঁচ দিয়ে গুণ করা শিখেছি, আমরা তাড়াতাড়ির মধ্যে পঁচিশ দিয়ে গুণ করা শিখেছি এবং আমরা তাড়াতাড়ির মধ্যে একশো পঁচিশ দিয়ে গুণ করা শিখেছি। এই তিনটে শিখেছি তো। তাহলে আজ কেন এগুলো আমি রিকল করলাম, কারণ এই পাঁচের ক্ষেত্রে যেটা শিখেছি সেটাও সেই কনসেপ্টটাও আজকে আমাদের কি আজকে আমাদের কাজে লাগবে। তাহলে ভালো করে দেখো, পাঁচের ক্ষেত্রে আমরা যদি আগের ভিডিওটা কেউ না দেখে থাকো, আমি অবশ্যই রিকোয়েস্ট করবো এই ভিডিওটা দেখার আগে পাঁচ দিয়ে কিভাবে আমরা শর্টকাটে মাল্টি শর্টকাটের থ্রু মাল্টিপ্লাই করবো সেটাকে দেখে নাও। আমি হালকা করে বলে দিচ্ছি, পাঁচ দিয়ে কোনো সংখ্যাকে মাল্টিপ্লাই করার অর্থ সেই সংখ্যাটাকে আগে দশ দিয়ে গুণ করবে, সেই সংখ্যাটাকে আগে দশ দিয়ে গুণ করে তাকে দুই দিয়ে ভাগ করবে, ঠিক আছে? সেই সংখ্যাটাকে আগে দশ পাঁচ দিয়ে গুণ করে সরি দশ দিয়ে গুণ করে দুই দিয়ে ভাগ করবে, ঠিক আছে? তো এরপর হচ্ছে আমি কিভাবে বলবো, দেখো এরপর হচ্ছে আমি পনেরো দিয়ে, ধরো আমার থ্রি ফিফটি ওয়ান, ধরো আমার থ্রি ফিফটি ওয়ান, এটাকে আমি পনেরো দিয়ে গুণ করবো। তাহলে থ্রি ফিফটি ওয়ানকে পনেরো দিয়ে গুণ করতে আমার তো একটা কিছু টাইম লাগবে, সেই টাইমটা আমি কিভাবে বাঁচানোর চেষ্টা করব না, সেই টাইমটা বাঁচানোর জন্য যে প্রসেসটা শিখবো সেটাই হচ্ছে আজকের প্রসেস। না, পনেরো দিয়ে যখন আমাকে গুণ করতে বলবে, আমি এটাকে কি করব, আমি এটাকে টেন প্লাস ফাইভে ভেঙে নেব।
পনেরোটাকে আমি টেন প্লাস ফাইভে ভেঙে নেব। তাহলে একবার তিনশো একান্নর সাথে দশের গুণ করব, একবার তিনশো একান্নর সাথে পাঁচের গুণ করব। তাই পনেরো দিয়েই গুণ করছি, কিন্তু একবার দশ একবার পাঁচ। তাহলে দেখো তিনশো একান্নকে যখন আমি দশ দিয়ে গুণ করব, এটা তো আর কিছু বলার নেই, এটা সবাই পারে, তিনশো পঞ্চাশ প্লাস। এবার দেখো আমি এই যে পাঁচ দিয়ে গুণ করব যখন তিনশো একান্নকে, আমরা পাঁচ দিয়ে গুণ করার নিয়ম আমি শিখেছি বা একটু আগে আমি বলেও দিলাম। তাহলে প্রথমে সেটাকে আমি দশ দিয়ে গুণ করব, সেই দশ দিয়ে গুণ করার পর আমি কি করব, সরি এটা তিনশো একান্ন, তো এটা তিনশো একান্ন, দাঁড়া এক মিনিট, তিনশো একান্ন ছিল সেটাকে আমি দশ দিয়ে গুণ করব, তাহলে এইটা হলো একত্রিশশো পঞ্চাশ প্লাস এটা হবে আমার সরি একান্নশো দশ হলো। এরপর পাঁচ দশ দিয়ে পাঁচ দিয়ে গুণ করার অর্থ আবার সেটাকে দশ দিয়ে গুণ করে দুই দিয়ে ভাগ, এটাই তো আমরা শিখেছি। তাহলে দেখো কত হচ্ছে, পঁয়ত্রিশশো দশ আসছে প্লাস এটার অর্ধেক মানে দুই সতেরো চৌত্রিশ, দুই পাঁচে দশ, দুই পাঁচে দশ। এবার যোগ করে নাও, পাঁচ পাঁচ আর একে ছয়, সাত আর পাঁচে বারো, দুই হাতে এক, তিন একে চার একে পাঁচ, পাঁচ হাজার দুশো পঁচিশ। এটা আমার রেজাল্ট আছে। এত কিছু তো লিখতে হবে না, আমি এটা বোঝানোর জন্য বলছি। এবার দেখো গুণটা করে দেখো আদৌ এটা আসছে কি না। তাহলে তিনশো একান্নকে আমরা পনেরো দিয়ে গুণ করছি, ঠিক আছে। তাহলে দেখো কত আসছে, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে থাকে দুই, পাঁচ তিনে পনেরো, ষোলো, সতেরো, আর এটা তিনশো একান্ন, ঠিক আছে। তাহলে পাঁচ পাঁচ আর একে ছয়, সাত আর পাঁচে বারো, দুই হাতে এক, তিন আর একে চার আর একে পাঁচ, দেখো পাঁচ হাজার দুশো পঁচিশ, আমার একই রেজাল্ট আসছে, রিকোয়ার্ড রেজাল্টটা আমার একই আসছে। তাহলে আবার আমি কি বলছি না, প্রথমে দশ দিয়ে গুণ করব, তারপর পাঁচ দিয়ে গুণ করব। চলো আর একটা সংখ্যা ধরো সতেরোশো চৌত্রিশ, এটাকে আমি দশ, এটাকে আমাকে পনেরো দিয়ে গুণ করতে হবে। দেখো এরপর আর কিন্তু আমি অত কিছু লিখবো না, আমি পনেরো দিয়ে গুণ করার অর্থ আমি মুখে মুখে ক্যালকুলেশন করব। পনেরো দিয়ে গুণ করার অর্থ প্রথমে দশ দিয়ে গুণ করব, তাহলে হয়ে গেল সতেরোশো চৌত্রিশ শূন্য প্লাস পাঁচ দিয়ে গুণ করব। এবার দেখো পাঁচ দিয়ে গুণ করার অর্থ আমি এখানে কি দেখলাম, এই সংখ্যাটাকে দশ দিয়ে গুণ করব, তার অর্ধেক করব, তার মানে এই যে সংখ্যাটা আছে সেটারই অর্ধেক, আর এটাই তো আমার দশ দিয়ে গুণ করা সেই সংখ্যাটা, ঠিক কি না? তাহলে এই সংখ্যাটাকে অর্ধেক করে দিলেই হবে। তাহলে এটাকে আমি দুই আটটে ষোলো, এক দুই ছয় বারো, এক দুই সাতে চোদ্দো। এবার দেখো যোগ করে নাও, শূন্য সাত চার এগারোর এক হাতে এক, ছয় তিনে নয় আর দশে শূন্য হাতে এক, সতেরো আর পঁচিশ আর কে ছাব্বিশ, ছাব্বিশ হাজার দশ। সতেরোশো চৌত্রিশকে পনেরো দিয়ে গুণ করলে কত আসছে, ছাব্বিশ হাজার দশ। চলো এটাও গুণ করে দেখবো আমরা, সতেরোশো চৌত্রিশকে পনেরো দিয়ে গুণ, তাহলে চার পাঁচে কুড়ি শূন্য হাতে দুই, পাঁচ তিনে পনেরো, ষোলো সতেরো সাত হাতে এক, সতেরো পাঁচে পঁচাশি আর কে ছিয়াশি, এটা যা সতেরোশো চৌত্রিশ হয়ে যাবে।
শূন্য সাত চার এগারো এক হাতে এক, চার তিন নয় দশ শূন্য হাতে এগারোশো পনেরো ষোলো ছয় হাতে, দেখো ছাব্বিশ হাজার দশ, এখানেও দেখো ছাব্বিশ হাজার দশ। তাহলে এত বড় বড় গুণ যদি আমার কোনো অঙ্ক ক্যালকুলেশন করতে করতে বাই চান্স আমার রেঞ্জের মধ্যে এটা চলে আসে, আমি অনায়াসে কিন্তু অন্যদের তুলনায় অন্যরা গুণ করতে যাবে, আমি কিন্তু আমার শর্টকাট দিয়ে মেরে দেবো, মেরে উড়িয়ে দেবো, ঠিক আছে। আর একটা চলো করি। তাহলে কি বললাম প্রথমে, এখানটা বোঝার চেষ্টা করলে প্রথমে তো আমি দশ দিয়ে ধরো পনেরো দিয়ে গুণ করছি, তাহলে প্রথমে আমি দশ দিয়ে গুণ করছি প্লাস তারপর সেটাকে দশ দিয়ে গুণ করে হাফ করছি। তাহলে এই যে পরের দশ দিয়ে গুণ করা, এই কোথায় গেল, এখানে লিখছি দেখো পনেরো দিয়ে গুণ করছি মানে কি, প্রথমে দশ দিয়ে গুণ করছি প্লাস তারপর দশ দিয়ে গুণ করে হাফ করছি, কারণ এটা আমি অ্যাকচুয়ালি পাঁচ দিয়ে গুণ করছি। তাহলে এই যে পরের বার দশ দিয়ে গুণ করা, এটা তো অলরেডি আমি একবার দশ দিয়ে করে দিয়েছি, তাহলে আর আমাকে দশ দিয়ে গুণ করার দরকার নেই, জাস্ট সেটাকে দুই দিয়ে ভাগ করে ডাইরেক্ট একবারে লিখে দেবো, ঠিক আছে। আমি একটা ছোট্ট জিনিস বোঝাই, ধরো আছে one two three four into fifteen আছে, তাহলে এটাকে আমি কি করব, প্রথমে দশ দিয়ে গুণ করব, তারপরে পাঁচ দিয়ে গুণ করে দুই দিয়ে ভাগ করব, না দশ দিয়ে গুণ করে দুই দিয়ে ভাগ করবো তবে তো পাঁচ দিয়ে হয়। তাহলে দেখো বারোশো চৌত্রিশকে দশ দিয়ে প্রথমে গুণ করছি, তাহলে বারোশো চৌত্রিশ তার শূন্য হলো দশ দিয়ে প্লাস এটার সাথে এটাকে পাঁচ দিয়ে গুণ করার অর্থ কি, এটাকে আবার দশ দিয়ে গুণ করে দুই দিয়ে ভাগ, আমি আবার দশ দিয়ে কেন গুণ করতে যাবো, এটা যেহেতু দশ দিয়ে গুণ করা আছে এটাকে জাস্ট দুই দিয়ে ভাগ করে দাও, দুই ছয় বারো, দুই সতেরো চৌত্রিশ শূন্য, তাহলে কত আসছে দেখো শূন্য সাত আর চার এগারোর এক, তিন আর কে চার আর কে পাঁচ, বারো আর ছয় দেখো আঠেরো, আঠেরো হাজার পাঁচশো দশ। চলো আমরা এই গুণটা ন্যাচারাল যেরকম আমরা শিখেছি ওয়ান টু থ্রি ফোর সেটাকে ফিফটিন দিয়ে গুণ করবো। তা পাঁচ চারে কুড়ি শূন্য, পাঁচ চারে কুড়ি শূন্য হাতে দুই, পাঁচ তিনে পনেরো ষোলো সতেরো সাত হাতে এক, বারো পাঁচে ষাট আর কে একষট্টি, চার তিন দুই এক, শূন্য সাত আর চারে এগারোর এক হাতে এক, তিন আর কে চার আর কে পাঁচ, ছয় দুই আট, দেখো আঠেরো হাজার পাঁচশো দশ। দেখো এখানে আমরা আঠেরো হাজার পাঁচশো দশ পেয়েছিলাম। তাহলে আমরা যদি এই ট্রিক্সগুলো একটু শিখে নিই তাহলে আমরা কিন্তু অনেক টাইম আমরা কি করতে পারবো, অনেক টাইম আমরা বাঁচাতে পারবো, ঠিক আছে। চলো আর একটা এক্সাম্পল দেখে নিই, যে কোনো আরবিটারি নাম্বার নিয়ে আমরা এক্সাম্পলগুলো কমপ্লিট করছি। ধরো ধরো আছে three two nine seven into ধরো ফিফটিন, এটা আমার ধরো কোনো একটা অঙ্ক করছি, অঙ্ক করতে করতে এটা আমার শেষে চলে এলো। তাহলে নর্মাল প্রসেসে গুণ তো আছে, বাট আমরা চালাকি করবো, প্রথমে দশ দিয়ে গুণ করবো, তাহলে বত্রিশশো সাতানব্বইকে দশ দিয়ে গুণ করলে হয় একটা শূন্য, প্লাস এরপর এই দশ দিয়ে গুণ করে দুই দিয়ে ভাগ, ডাইরেক্ট দুই দিয়ে ভাগ করো, তাহলে দুই ষোলোই বত্রিশ, দুই চারে আট, দুই আটে ষোলো, দুই পাঁচে দশ, যোগ করো পাঁচ, আটের সাথে পনেরোর পাঁচ, নয় চারে তেরো আর কে চোদ্দো চার, ছয় দুই আট আর কে নয়, তিন আর কে চার, ঠিক আছে। দেখি তো আমার এই রেজাল্টটা আসছে কিনা। তাহলে বত্রিশশো সাতানব্বইকে পনেরো দিয়ে গুণ, সাত পাঁচে পঁয়ত্রিশের পাঁচ হাতে তিন, নয় পাঁচে পঁয়তাল্লিশের তিন আটচল্লিশের আট হাতে থাকে চার, পাঁচ দুয়ে দশ হাজারে চোদ্দো, চার হাতে এক, পাঁচ তিনে পনেরো আর কে ষোলো। এটা সাত, এটা নয়, এটা দুই, এটা তিন। দেখো পাঁচ সাত আর আটের সাথে পনেরোর পাঁচ হাতে থাক, ও এখানে দেখা যাচ্ছে না, না দেখো পাঁচ হলো আটের সাথে পনেরোর পাঁচ হাতে এক, নয় চারে তেরো আর কে চোদ্দো, চার হাতে এক, ছয় দুই আট আর কে নয়, তিন আর কে চার। দেখো চারশো চুরানব্বই পঞ্চান্ন, চারশো চুরানব্বই পঞ্চান্ন, একই জিনিস আমার চলে এসেছে, ঠিক আছে। তাহলে আমি লাস্টে আবার বলে দিচ্ছি, আমরা যে কোনো সংখ্যাকে পনেরো দিয়ে ট্রেডিশনাল, একটা তো আমরা জানি ট্রেডিশনাল, ট্রেডিশনাল মেথড যেটা আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি, কাটা কাটা প্রসেসটা লাস্টের একটা মেথড বাদ দিয়ে, কিন্তু সেটা আমরা শিখবো না। প্রথমে যত বড়ই সংখ্যা হোক সেটাকে প্রথমে আমরা দশ দিয়ে ভাগ করে নেবো। যখন পনেরো দিয়ে গুণ করতে বলবে সেটা দশ দিয়ে ভাগ করে নেবো। তার সাথে সেকেন্ড স্টেপে সেটাকে আমরা অ্যাকচুয়ালি পাঁচ দিয়ে করব, মানে দশ দিয়ে ভাগ গুণ করে দুই দিয়ে ভাগ। এটা আমরা ডাইরেক্ট এটাকে এই দশ দিয়ে গুণ করে যেটা লিখেছি না, এটার সাথে ডাইরেক্ট এটাকেই দুই দিয়ে ভাগ করে মুখে মুখে আমরা লিখে আমাদের রিকোয়ার্ড রেজাল্টে আমরা চলে যেতে পারবো, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম। ওকে, তাহলে আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে এবং সেটা অন্য কোনো ট্রিক্স আমরা শিখবো সেখানে। So thank you, have a good day. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওগুলো যদি হেল্পফুল হয়, ভালো লেগে থাকে, এবং তাহলে তোমাদের তো সবার পরিচিত বন্ধু বান্ধব আছে যারা তোমরা মনে করছো যে তারাও প্রিপেয়ার হচ্ছে, তাহলে এগুলো শেখা দরকার, তাদেরকে অবশ্যই শেয়ার করে দেবো। Thank you, have a good day.